হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলবেলা থেকে একটু করে ঘুরতে বেরোলাম। এটি হচ্ছে জাতিসংঘ পার্ক, যেটি অবস্থিত আপনার পাঁচলাইশ এরিয়া, চট্টগ্রামের পাঁচলাইশ এরিয়াতে, পাঁচলাইশ থানার পেছনে, পাসপোর্ট অফিসের পাশেই। এটি মূলত আমরা সবাই চিটাগংবাসীরা চিনি। এটা অনেক একটি পুরন পার্ক, তবে নতুনভাবে এটিকে সাজানো হয়েছে, নতুনভাবে করা হয়েছে। খুব মনোরম একটি পরিবেশ। এটি পুরোপুরি উন্মুক্ত একটি পার্ক, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। 3টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে ভালো। আশেপাশে যারা আছেন তারা এখানে ঘুরতে আসেন বিকেলবেলা হলেই। চট্টগ্রামের মধ্যে উন্মুক্ত আসলে কোনো পার্কই নেই, একটি পার্কই আছে যেখানে বাচ্চারা খেলতে পারে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, তবে হ্যাঁ, অবশ্যই 3টা থেকে 6টা পর্যন্ত। খুবই দুঃখজনক বিষয়, আমাদের চিটাগংয়ে বাচ্চাদের খেলার ব্যবস্থা নেই বললেই চলে। যে পার্ক দুটি ছিল সেগুলো পরিত্যক্ত অবস্থায় আছে। চট্টগ্রামে আসলে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা ভালো পরিবেশের প্রয়োজন, বাচ্চাদের একটা পার্কের খুব প্রয়োজন। বাচ্চারা খেলবে তো ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এখন তো বাচ্চারা সবাই মোবাইলের মধ্যে ব্যস্ত হয়ে পড়ছে, আপনারা সবাই জানেন। বাচ্চাদেরকে আসলে খেলার পরিবেশ দেওয়া উচিত, ওদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্য। সবাই চেষ্টা করবেন সবাই যেন বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।